আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন and আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, আমাদের প্রশ্ন উত্তর পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকেও আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় মাসুম ফারাবি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো মাসুম ভাই, আমরা অনেকদিন পর আমাদের প্রশ্ন উত্তর এপিসোড নিয়ে আসলাম। তো আমার বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন দেশ থেকে প্রশ্ন করেছেন, তো আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো গাইস, আপনারা সঙ্গেই থাকুন আর পুরো ভিডিও দেখুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
রবিউল নামের একজন ভাই প্রশ্ন করেছেন, ভাই আমি ইউকেতে আছি কিন্তু স্টুডেন্ট হিসাবে থাকা অসম্ভব, এখন চাচ্ছি Spain এ আসতে, এখন Spain এ আসতে এবং সেখানে একজন নতুন মানুষ বাংলার কত টাকা নিয়ে আসলে সহজে থাকতে পারবে এবং বৈধতা হওয়া পর্যন্ত আমি কিভাবে আসলে আমার জন্য সহজ হবে, এই বিষয়ে একটু বলবেন।
ভাই, বর্তমান যে পরিস্থিতি, উনি যদি Spain এ আসেন, ওনার 2 থেকে 3 হাজার ইউরো সাথে ক্যাশ নিয়ে আসতে হবে। মিনিমাম 2 থেকে 3 হাজার ইউরো ক্যাশ নিয়ে আসতে হবে। কারণ আপনি যদি Spain এ আসেন, আসার পর সর্বপ্রথম আপনাকে একটা এম্পাদ্রামিয়েন্তো করতে হবে একটা বাসার। তো একটা এম্পাদ্রামিয়েন্তো যদি আপনি করেন, আপনার 600 থেকে 700 ইউরো গুনতে হবে এক বছরের জন্য যদি আপনি করেন। আর এক বছরের জন্য আপনি করতেই হবেন, কারণ বর্তমান যে পরিস্থিতি, এই আয়দামেন থেকে যে কল আসে রেড ক্রসে পড়ার পর, ওই কল আসতে মিনিমাম 3 থেকে 4 মাস লাগে। এরপরে আপনার ঘরে আপনাকে দেখতে আসবে একবার। মিনিমাম সব মিলিয়ে কাজ করতে করতে আপনার রেড ক্রসে পড়ার আগ পর্যন্ত এক বছর চলে যায়। তো এক বছর মিনিমাম আপনি থাকতে হবে। আর 2 নম্বর কথা হলো, আপনি বাসা ভাড়া পার মান্থ আপনি গুনতে হবে এই 160 থেকে 170 ইউরো। আপনার খানি খরচ আছে মিনিমাম আরও 120 থেকে 130 ইউরো।
মানে 300 টাকা মিনিমাম, 300 টাকা থাকা ও খাবার মিলিয়ে মিনিমাম 300 টাকা যাবে।
300 টাকা আপনার মাসে খরচ হবে। জি, এখন আপনি যতদিন থেকে কাজ পাইতেছেন না, 3 থেকে 4 মাস আপনি বসতে হবে। যদি আপনার ফ্যামিলির কেউ থাকে, আপনি যদি কাজ ইজিলি পেয়ে যান, ওইটা ডিফারেন্ট ইস্যু। বাট আপনার যদি ফ্যামিলির কেউ না থাকে ওইখানে, আপনার 2 থেকে 3 হাজার ইউরো মিনিমাম নিয়ে আসতে হবে। আপনার ওই ব্যাকআপ নিয়ে আসতে হবে, তাতে 3 থেকে 4 মাস আপনি ঘরে বসে বসে খেতে হবে।
এইটাই তো এইটাই ভাই, যেহেতু আপনি স্টুডেন্ট হিসাবে ইউকেতে আছেন, যদি আপনি
জি। আর যখন আপনি আসবেন এখানে, ওই যে বললেন না লিগেলের প্রসেসটা কি, যখন আপনি এখানে আসবেন আপনি অটোমেটিক জানবেন লিগেলের প্রসেসটা কি।
তো মাসুম ভাই আমি ক্লিয়ার করে ভাইকে বলে ফেলি, যেহেতু আপনি ইংল্যান্ডে বা ইউকেতে বৈধতা পেতে পারবেন না, সেক্ষেত্রে আপনার জন্য বেস্ট অপশন Spain. Spain এ আপনি যত তাড়াতাড়ি পারেন প্রবেশ করেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
জি জি,
তবে প্রথম অবস্থায় 4-5 মাসের জন্য আপনাকে মিনিমাম 3000 ইউরো আপনাকে ব্যাকআপ হিসাবে রাখতে হবে।
নিয়ে আসতে হবে। জি।
ধন্যবাদ, আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো মাসুম ভাই, পরবর্তীতে আপনাকে যেই প্রশ্নটি করব, আমার বিভিন্ন ভাইয়েরা এই প্রশ্নটা বিভিন্ন জন বারবার করেছেন, Spain এর ট্যুরিস্ট ভিসায় গিয়ে কি কাজ করা যাবে কি না, বা এখানে থেকে কি লিগেল হতে পারবো কি না, এই বিষয়ে বলবেন।
তবে
মানে ট্যুরিস্ট ভিসায় যদি কোনো ব্যক্তি Spain এ প্রবেশ করে সে কিভাবে কাজ করবে বা পারবে কি না, একটু ক্লিয়ার করে বলবেন।
আমি আপনাকে বলি, আমাদের আরও ভিডিও আছে এই চ্যানেলে, আরও বিগত দিনে আমরা অনেকগুলা ভিডিও দিছি, আপলোডেড আছে, আপনারা দেখবেন। একমাত্র যদি আপনি স্টুডেন্ট ভিসায় আসেন স্পেনে, স্টুডেন্ট ভিসায় আসলে আপনার কাজের একটা পারমিশন আপনি পাবেন পার্ট টাইম। আর যারা ভিজিট ভিসা আসবেন, ট্যুরিস্ট ভিসা, এগুলা যারা বাই রোডে আসবেন, এগুলা সেম সেম প্রসেস। আপনি 2 বছর এখানে স্টে করে বৈধতা হওয়ার পর আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আপনি কাজ করতে হবে। তার আগ মুহূর্তে যারা বাই রোডে আসছে তারা, যারা ট্যুরিস্ট ভিসায় আসছে তারা, সবই সমান ভাই।
মানে সোজা কথা হচ্ছে, কোনো ব্যক্তি যদি ট্যুরিস্ট ভিসায় অথবা যে কোনোভাবে স্পেনে প্রবেশ করতে পারে, 2 বছর স্টে করার পর একটি ওয়ার্ক পারমিট কিনে সে লিগ্যাল হতে পারবে।
জি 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 জি
এইটাই তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে।
জি।
তো মাসুম ভাই, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাহিম নামের একজন ভাই প্রশ্ন করেছেন, ঘরের অ্যাড্রেস করার পর 2 বছর পর যে কার্ড দেয় সেই কার্ড দিয়ে কি আমি বাংলাদেশে বা অন্য কোনো দেশে আসা যাওয়া করতে পারবো কি না, এই বিষয়ে একটু ক্লিয়ার করবেন। 2 বছর পর তো অনেক কার্ডই পেয়ে যাবেন।
রেসিডেন্স কার্ড যেটা বলতেছেন, আচ্ছা, 2 বছর পর তো উনি বৈধতা হয়ে যাবেন, উনি বাংলাদেশে না ইউরোপের সব জায়গায় যেতে পারবেন, বাংলাদেশে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি জি, এটাই বোঝাতে চাইছেন। ইউরোপের অন্যান্য দেশে আপনি যেমন ফ্রান্স, পর্তুগাল, জার্মান, সুইজারল্যান্ড, ওইগুলাতে আপনি বিনা ভিসায় আপনি জাস্ট কার্ড দিয়ে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
জি
আর বাংলাদেশে তো আপনি অবশ্যই যেতে পারবেন। 2 বছর পর যে আপনি একটা কার্ড পাবেন সেটি তো আপনাকে বৈধতা পেয়ে গেলেন।
জি জি, বৈধতা হয়ে গেলেন,
আর এটা ওয়ার্ক পারমিট নিয়ে বা কন্ট্রাক্ট নিয়েই বৈধতা পেতে হবে। জাস্ট 2 বছরের অ্যাড্রেস করার পরে আপনাকে এমনি এমনি কার্ড দিয়ে দিবে না, আপনাকে একটি ওয়ার্ক পারমিট বা কন্ট্রাক্টও কিনতে হবে বা কারো কাছ থেকে নিতে হবে, তারপর আপনি বৈধতা পাবেন। ভাই, আমার আরেকজন ভাই আরেকটি প্রশ্ন করেছেন, ভাই আমি বর্তমানে ইউকেতে আছি, স্পেনে আসতে চাচ্ছি, আমি কি স্পেনে আসলে বৈধতা পেতে পারবো? ভাই সোজা হিসাব, মাসুম ভাই আগেও বলেছেন, আপনি যে কোনোভাবেই স্পেনে প্রবেশ করেন, 2 বছর থাকার পর আপনি ওয়ার্ক পারমিট কিনে বৈধতা পেতে পারেন।
বৈধতা হতে পারবেন। জি ভাই,
তো ওই ভাইয়ের উদ্দেশ্যে বলেন উনি কি করবেন?
ওই যে প্রশ্ন করতেছেন, এগুলা আমাদের মানে অনেক আগে এগুলা অনেকগুলা ভিডিও আছে, আপনারা যদি চ্যানেল সার্চ করেন অনেকগুলা ভিডিও আছে লিগেলের সম্পর্কে, আপনারা কিভাবে বৈধতা হতে পারবেন, এগুলা দেখলে আর এগুলা বলা লাগবে না, আপনারাই জেনে যাবেন ভাই। অনেকগুলা ভিডিও আছে।
আচ্ছা ঠিক আছে মাসুম ভাই, আরেকটি প্রশ্ন, যে আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাই গত ভিডিওতে আমি প্রশ্ন করেছিলাম লাল পাসপোর্ট পেতে কত বছর লাগে, আমার এই উত্তর পেয়েছি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
এখন আমার প্রশ্ন হলো, যারা ব্যবসা করবে স্পেনে তারা কত বছরে পাসপোর্ট পাবে? মানে যারা এখানে ব্যবসা করবে তারা কি লাল পাসপোর্ট পায়, তাদের জন্য আলাদা কোনো ফেসিলিটি আছে কি না?
জি না ভাই, জি না, ওইখানে আমি আপনাকে বলি, সব ক্যাটাগরির মানুষই সমান। আপনি যে ব্যবসা করলেন আপনার 5 বছর আগে পাসপোর্ট পেয়ে যাবেন তা কিন্তু না। একমাত্র যারা এখানে লাতিনো আছে, বিভিন্ন দেশ, ইকুয়াদর আছে, আর্জেন্টিনা আছে, যারা Spain এ যেমন ধরেন লাতিনোর যেগুলা দেশ আছে ওরার জন্য আলাদা ইস্যু, এশিয়ানের জন্য আলাদা একটা ইস্যু এখানে। তো যেভাবেই আপনি আসেন, যেভাবেই প্রবেশ করেন, ব্যবসা করেন আর যাই করেন, মিনিমাম 10 বছর স্টে করতে হবে আপনাকে পাসপোর্ট পাওয়ার জন্য।
প্রথম কার্ড থেকে 10 বছর আপনাকে স্টে করতে হবে, দেন আপনি লাল পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
অ্যাপ্লাই করতে পারবেন।
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।
জি জি,
তো নয়ন নামের একজন ভাই প্রশ্ন করেছেন, ভাই ফ্রান্স থেকে Spain এ সহজে কিভাবে যাব পুলিশের ঝামেলা ছাড়া, এই বিষয়ে একটু বলবেন।
ওইটা তো ভাই আমি আর জানি না। আপনারা ভাই ব্রাদার্স যদি থাকে ফ্রান্সে, ওদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। কেউ আসে ট্রেনে, কেউ আসে বাসে, আবার কেউ ফ্লাইটে আসে। আপনার যদি নসিব খারাপ থাকে আপনাকে ট্রেনে ধরবে, আপনার যদি নসিব খারাপ থাকে আপনাকে বাসে ধরবে। ওইটা আপনি খবর নিয়ে আসতে পারেন, যারা অন্য মানুষ যদি আসে আপনার পরিচিত, ওদের সাথে আপনি খবর নিয়ে আসতে পারেন আপনি কিভাবে আসবেন।
আমি বলি, আমার দুই একজন পরিচিত মানুষ তারা Spain এ প্রবেশ করেছিল, কেউ বাসে কেউ ট্রেনে, অনেকেই পুলিশের ঝামেলায় পড়েছেন।
বাট বেস্ট হবে আমার ওপিনিয়ন বাসে আসাটা বেটার আমি মনে করি।
আপনারা বাসে আসতে পারেন, আবার অনেকেই ট্রেনে আসে, অনেকেই বাসে আসে। কারো ভাগ্য ভালো থাকলে সহজেই প্রবেশ করতে পারে, কারো ভাগ্য খারাপ থাকলে ওই পুলিশে ধরে ফেলে। সেক্ষেত্রে অসুবিধা নাই, হয়তো বা ফিঙ্গার নিবে, আবার আপনাকে ছেড়ে দিবে, আপনি আবার ট্রাই করবেন, আবার আসবেন, কোনো অসুবিধা নাই। যদি ফিঙ্গার নিয়ে নেয় সেক্ষেত্রে হয়তো বা এই ফিঙ্গার কাটাতে হবে। এই বিষয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে, তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো মাসুম ভাই, আমাদের আরেকজন ভাই একটি প্রশ্ন করেছেন, ভাই আসসালামু আলাইকুম, আমি ইলেকট্রিশিয়ান, আমি কি Spain এ আসলে ইলেকট্রিক্যাল কাজ করতে পারবো, এই বিষয়ে আমাকে একটু বলবেন।
করতে পারবেন ভাই, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ Spain এর জন্য। কিন্তু আপনার প্রবলেম হয়ে গেছে যখন আপনি নতুন আসবেন, আনলিগেল অবস্থায় যদি আপনি কাজটা করেন, বাংলাদেশি ভাই আছে, পাকিস্তানি ভাই আছে, ইন্ডিয়ান ভাই আছে, ওইগুলা কাজ করে, ওদের সাথে যদি আপনি কাজ করেন বেতনটা একটু কম পাবেন, বাট কাজ পাবেন। বৈধতা হওয়ার পর আপনি ভালো এমপ্রেসার সাথে একটা কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি যদি ওই কাজটা করেন, আপনি অনেক ভালো একটা স্যালারি পাবেন আমি আশা করি।
না, এটাই যদি আপনি ভালো মানের ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন, জাস্ট শুধু ইলেকট্রিশিয়ান হলেই হবে না, অনেকেই এখানে আছে যে ভাই আমি ইলেকট্রিকের কাজ জানি কিন্তু পুরোপুরি জানে না, আপনাকে সেই লেভেলের মানসম্মত ইলেকট্রিশিয়ানের কাজ জানতে হবে।
জি
সেক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় অবৈধভাবে পাকিস্তানি, ইন্ডিয়ান, ওরা অনেক ইলেকট্রিশিয়ান আছে, ওদের সাথে কাজ করতে পারবেন। আর যখন বৈধতা পেয়ে যাবেন তারপর আপনি ভালো কোনো কোম্পানির সাথে কাজ করতে পারবেন, ভালো টাকা ইনকামও করতে পারবেন।
জি জি
তো ঠিক আছে মাসুম ভাই, আপনি খাবার দাবার শেষ করেন, তারপর আমরা পরবর্তী প্রশ্নগুলো আপনাকে করব। তো গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
জি ভাই,
আর কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মাসুম ভাই, আমরা ভিডিও বেশি দীর্ঘায়িত করব না, আপনাকে আরেকটি প্রশ্ন করি। তো আরেকজন বোন প্রশ্ন করেছেন, ভাইয়া স্টুডেন্ট পারমিট থাকলে কি Spain এ উবের বা গ্লোবর আইডি খোলা যায়, মানে ফুড ডেলিভারির কাজ কি উনি করতে পারবেন?
অবশ্যই যদি ওনার পারমিশন থাকে, কাজের পারমিশন যদি থাকে, উনি অবশ্যই করতে পারবেন। কারণ ওই যে ডেলিভারি প্ল্যাটফর্মটা, ওইটা স্টুডেন্টদের জন্যই। পার্ট টাইম যে কাজ ডেলিভারি, ওইটা স্টুডেন্টদের জন্যই Spain এ। অবশ্যই পারবেন যদি আপনার রেসিডেন্স কার্ড থাকে, আপনি যদি কাজের পারমিশন থাকে, আপনি অবশ্যই পারবেন।
স্টুডেন্ট হিসাবে যদি আপনার কাজের পারমিশন থাকে, সেক্ষেত্রে আপনি অবশ্যই ফুড ডেলিভারিতে কাজ করতে পারবেন বা অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেহেতু ফুড ডেলিভারি কাজ মেইনলি পার্ট টাইম স্টুডেন্টদের জন্যই খোলা হয়েছে।
জি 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 জি, অবশ্যই পারবেন।
তো আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো মাসুম ভাই, আরেকজন ভাই প্রশ্ন করেছেন, ভাই আমার ড্রাইভিং জানা আছে, আমি Spain এ প্রবেশ করার পর কি আমি ড্রাইভিং করে ইনকাম করতে পারবো কিনা, এই বিষয়ে একটু ক্লিয়ার করবেন।
আচ্ছা, এগুলা অন্য একটা টপিক, এগুলা নিয়ে আমরা একটা পুরো একটা ভিডিও বানাবো না ড্রাইভিং নিয়ে, আমাদের মাথায় আছে। নেক্সট ভিডিও ইনশাল্লাহ আসবে ড্রাইভিং নিয়ে।
তো একটু শর্টকাটে তারপরেও বলে ফেলি, যদি আপনি Spain এ বৈধতা পান, তারপর যদি আপনি ড্রাইভিং লাইসেন্স নেন, সেক্ষেত্রে অনেক কাজই আপনি করতে পারবেন।
জি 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 জি, অবশ্যই।
আপনি বিভিন্ন কোম্পানির সাথেও কাজ করতে পারবেন, অথবা নিজেও আপনি উবের, তারপর আরও বিভিন্ন কোম্পানির গাড়ি ট্যাক্সির মতো করতে পারবেন, বোল্ট করতে পারবেন।
উবের বোল্ট করতে পারবেন, কাবিফাই করতে পারবেন।
তো এইটা হচ্ছে ভিন্ন প্রসেস। তো মাসুম ভাই, আমাদের বেশ কিছু ভাই এই প্রশ্নটি বারবার করেছেন যে ভাই Spain এ বৈধতা পাওয়ার পর যে প্রথম যেই কার্ডটি পাবো সেই কার্ড দিয়ে কি ফ্যামিলি অথবা বউ বাচ্চা আমি Spain এ নিয়ে আসতে পারবো, এই বিষয়ে একটু ক্লিয়ার করে বলবেন ভাই, যে প্রথম কার্ড পাওয়ার পরেই কি তিনি অ্যাপ্লাই করতে পারবেন কি না।
দেখেন, আমি আপনাকে বলি, প্রথম কার্ড পাওয়ার পর আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। প্রথম কার্ড আপনার মিনিমাম 1 বছর কন্ট্রাক্ট দেখিয়ে আপনি অ্যাপ্লাই করতে হবে। তো প্রথম কার্ডের মেয়াদই 1 বছর। এই 1 বছর একটানা 1 বছর কাজ করার পরে 2 নম্বর কার্ডের হাতে পাওয়ার পরে সাথে সাথে আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার ফ্যামিলির জন্য।
মানে মাসুম ভাই, আমি একটা জিনিস প্রশ্ন করি, আমি যতটুকু জানি আপনি বৈধতা পাওয়ার পর একটি রেস্টুরেন্টে মিনিমাম 7-8 মাস কাজ করতে হয়, তারপর একটি ঘর নিতে হয়, সেই ঘরও দেখাতে হয় বউ আনতে গেলে বা ওয়াইফ আনতে গেলে।
জি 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 জি।
তো সেক্ষেত্রে প্রথম কার্ড পাওয়ার সাথে সাথেই আপনি পারবেন না, কিছুদিন।
আপনি 2 নম্বর কার্ডে যখন হাতে পাবেন তখন সাথে সাথে অ্যাপ্লাই করতে পারবেন।
প্রথম কার্ডটি হচ্ছে আপনার 1 বছরের, এই 1 বছর যাওয়ার পর যখন দ্বিতীয় কার্ড আপনি হাতে পারবেন তখনই আপনি অ্যাপ্লাই করলে আমরা মনে করি বেস্ট হবে।
জি,
আর এর ভিতরে তো আপনি বিভিন্ন জায়গায় রেস্টুরেন্টে কাজ করবেন, একটি ঘর নেবেন, সেটি রেন্টেই হোক আর কিনতেই পারেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
বেস্ট হবে। অবশ্যই অবশ্যই।
বাট আমরা সাজেস্ট করব প্রথম যে 1 বছরের কার্ড এইটা দিয়ে ফ্যামিলি অ্যাপ্লাই করবেন না, দ্বিতীয় নাম্বার কার্ড দিয়ে করবেন।
জি জি, বেস্ট হবে আর কি।
সেক্ষেত্রে ফ্যামিলি আসতে দ্রুত হবে, দ্রুত সময়ের মধ্যে ভিসা হয়ে যাবে।
জি জি।
আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। তো মাসুম ভাই, আহমেদ হানিফ নামের একজন ভাই প্রশ্ন করেছেন, কৃষি কাজ কি সব সময় করা যায়, এই বিষয়ে একটু বলবেন।
ভাই, কৃষিকাজ হলো এটা সিজনাল কাজ। আপনি হয়তোবা 6 মাস থাকবে, 6 মাস থাকবে না। ওইটা ভ্যালেন্সিয়া, মালাগা ওইগুলাতে কৃষিকাজ বেশি হয় আর কি। এটা সিজনাল কাজ।
মানে উনি বিভিন্ন সময় বিভিন্ন সিজনে যেই কাজ হয়, এক সময় হচ্ছে তোমার ফলের কাজ, এক এক সময় সবজির কাজ, তো উনি করতে পারবেন। বিভিন্ন সময় বিভিন্ন কাজ করা যায়, বাট ওইগুলো একটু আউটসাইডে অন্য সিটিতে কাজ হয়।
জি জি।
তো মাসুম ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর গাইস, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কে কি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মাসুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।